এন্টারটেইনমেন্ট এখানেই।
বুঝবেন, একটু পরেই বুঝবেন। আমরা খারাপ মানুষ না, এটা খালি মাথায় রাখেন, আমাকে উপরে বিশ্বাস রাখেন, মন দিয়ে গানটা শুনেন, ভালো লাগবে। হাবিবি।
Their business is women selling. I have told you before, Kimi, but you don't believe me. Now see, they are lampot.
Lampot?
Lampot means
আমি না ভাইয়ে।
তোর কোনো শেষ ইচ্ছা থাকলে বল, নাহলে তো আবার কবি কিয়ামতের দিন যে ইচ্ছা না পূরণ করে পাঠিয়ে দিছে।
কি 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 বলতেছেন সব? শেষ ইচ্ছে কেন থাকবে? ইমরান ভাই, আপনার কথা আমি কিছু বুঝতে পারতেছি না।
এখন আমরা উষ্টাটা দিতেছে না, উষ্টাটা দিয়ে বাইর করতেছে না, এটা খুব মজা লাগতেছে তোমার কাছে।
সত্যি করে বল, তুই কে, তোর বাড়ি কই, এইখানে তুই কি জন্য আইছস?
বাবা, আমি এখানে মিষ্টির ব্যবসা করার জন্য আইছি।
খবরদার, মিথ্যা কথা কবি না, মিথ্যা কথা কইলেই কর। তুই তো খারাপ রে, তুই আইছিস তোর বউরে বেচতে। এত খারাপের খারাপ, তুই তো একটা লম্বা খারাপ, তোর কোনো নিস্তার নাই।
বাবা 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 বাবা, আমারে বাঁচান বাবা, আমারে বাঁচান।
তুই তো তোর বউরে বেচে দিবি, অনেক টাকা পাবি, তাহলে আমি তোর বাঁচা লাভটা কি?
না আরে বাবা, বেঁচে যেটা বাবা সেটা আধা আধি
What he's playing?
He's
আস্তে বুঝে কো।
Her husband actually wanted to sell her. This is her husband's voice. This audio record is the evidence. Okay, I'm leaving. Chol, yes.
Omar? I'm sorry, Oman. I don't mean to hurt you. And I guess you know I'm a blind. I can't see anything. And I'm so sorry, that is my mistake. Please don't leave the house.
The blindness of your outer eyes is not responsible for it. Your inner eye is closed. Try to open it.
You can help me to open that eye. Please don't go. Please, I need you. And I'm so sorry. You can say anything you want. I know I did a mistake. I'm so sorry.
Okay, I will. And <clears throat> just try to avoid শয়তান। চল ভিতরে যাই।
সত্যিই চলে যাবে তুমি?
হুম। কোনো সন্দেহ?
না, সেটাই ভালো। চিঠি না দেওয়ার মতো এখানে কেউ নেই।
হ্যাঁ, দেশে ফিরে বা যাব কার জন্য, কার ডাক, সেখানেও তো কেউ নেই।
আর কটা দিন তো থাকাই যেত। ক্ষতি কি?
আছে কিছু মানুষের মায়ায় জড়িয়ে পড়তে পারি। মায়াটা অনেক বড় কথা।
শুধুই মায়া?
কাউকে নিয়ে আলাদা করে ভাবতে ইচ্ছে করে, ভয় হয় যে আবারও যদি না শুনতে হয়।
আবারও?
থাক সে কথা। আপনার সাথে কি যোগাযোগ থাকবে?
তুমি চাইলে থাকবে।
সবকিছু আমার উপরে চাপিয়ে দিলেন।
আমি তোমাকে চাই, কথাটা বললেই হয়ে গেল। সরি, কথাটা মনে খুব সরাসরি বলে ফেললাম।
আমার বিশ্বাস
দিল্লি থেকে কথাটা বুকের ভেতর লালন করছে, কখনো বলিনি। তোমার চলে যাওয়ার কথাটা শুনে নিজেকে আটকাতে পারলাম না।
যেখানেই যাই আমি অপেক্ষা করব, কিন্তু আমাকে যেতে হবে।
আমি তোমাকে চাই, এই কথাটার পর কি বলেছি? বললেই হয়ে গেল? একবার ভেবেছো কেন বলেছি? এটা হবার নয়।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনি নিজে যদি আপনার বাবাকে নিয়ে এভাবে অন্ধকারে থাকতেন তাহলে আপনার কেমন লাগতো?
খুব যে আলোর কন্যা বয়ে যাচ্ছে তাও কিন্তু না।
মানে?
কিছু না, চলো আঙ্কেল বসে আছে,
না, আগে বলেন।
বলবো,
প্রমিস?
প্রমিস। চলো।
Come here. How about your bill?
Bill?
Pay your bill now.
Oh, okay. I'll pay bill, no problem. But my money is in my room. Room, I go, and I come with the money and I pay. Okay?
I will give you 5 minutes. If you cross the time, I will call the police.
No, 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 no police, no police. I pay, no problem. No police.
Okay.
Okay, I go up, I come money.
5 minutes.
No police, yes.
Okay.
5 minutes.
Okay.
Okay, okay, thank you. Thank you.
কি হয়েছে তোমার?
এই ওমরটার মধ্যে কিমি যে কি পেয়েছে না, এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পর ওকে বাড়ি থেকে বের করলেন। আমি তো ভেবেছিলাম এবার বুঝি এবারের ভাত ওর কপাল থেকে উঠে গেল। ঘটনা ঘটেও যাচ্ছিল জানেন। শেষ মুহূর্তে ওমরটা কি যেন একটা টোনা করে দিল, আর কিমি কাত উল্টো মাপ টাপ চেয়ে তাকে ঘরে তুলে নিলে।
আরে হয়েছে কি সেটা বলো।
আপনাকে বলে কি লাভ? এখন পর্যন্ত কোনো ঘটনার সমাধান করতে পেরেছেন? কেন যে আপনাকে আমি বলি এটা আমি বুঝতেই পারি না। আপনাকে না বলে না আমি যদি দেয়ালের সাথে মাথা কুটে মরে যাই সেটাই মনে হয় ভালো।
আমি বুঝি।
অত বুঝে দরকার নেই।
না বুঝলি নাই, আমি গেলাম।
দুটো পয়সা হয়েছে আর মাটিতে দেমাগে পা পড়ছে না, না? কি হয় আপনাকে না বললে? মনে করেছেন কি নিজেকে?
বললো না। আচ্ছা, শুধু শুধু রাগ করে লাভটা কি? আমি ছাড়া তোমার আর কথা বলার কেউ আছে? তুমি তো আইসেছো আমাকে বলতি নাকি? তা শুধু শুধু রাগ না করে বলে ফেললেই তো হয়ে যায়।
ওমর আর রিয়াজ বাড়িতে একটা মেয়ে ছেলে এনে উঠিয়েছে।
কি কি যাতা বলতেছো? ওমর রিয়াজ?
এমন করে বলছেন যেন তারা সব্যসাচী যুধিষ্ঠির।
না না, তারা খারাপ মানুষ, কিন্তু কি করিছে কি?
কি আবার করেছে? পারুল নামের একটা মেয়েকে তার স্বামীর কাছ থেকে ছিনিয়ে এনেছে।
কি নাম বললে?
এমা, মেয়ে মানুষের নাম শুনে একেবারে বোয়াল মাছের মতো হা হয়ে গেছে মুখ, না? চরিত্রের তো কিছু আর বাকি নেই।
মানে তুমি কি পারুল বললে না নামটা?
হ্যাঁ তো।
তারপর
মেয়েটা কিমির পা ধরে কি যে কানলো, জলের গঙ্গা বইয়ে দিল। কিমির মন গলেনি, ওমর রিয়াজকে ঠিকই নিজের ঘরে রেখে দিয়েছে। আমার মনে হয় কি জানেন, কিমির ভীমরতি হয়েছে, স্বামী নেই তো, তাই ওমরকেই। কি হয়েছে, মাথায় কি বাজ পড়লো নাকি?
আচ্ছা, ওই এই মেয়েটিকে তুমি আমার কাছে নিয়ে আসতে পারবা?
কেন, কোন শখে আনবো?
আরে নিয়ে আসো, তোমারই লাভ হবে। আমার কথা শোনো, ওই মেয়েটার।
আপনাকে বেশি কষ্ট হতেছে। আল্লাহ, আমি এখন কি করবো, কোনে যাবো? নবতী কবিরাজের বাড়িও তো এখান থেকে মেলা দূর। তুমি তারে ভালো করে দাও আল্লাহ।
পারুল, পারুল, আমি আর বাঁচবো না, তুমি আমারে মাফ করে দিও বউ।
চুপ চুপ করেন, চুপ করেন, আপনি চুপ করেন, একটু চুপ করে থাকেন।
চুপ করে থাকতে পারতেছি নে, মাথা আমার এমন কামড়াচ্ছে, কামড়াই কামড়াই কিরা জানি কামড়াই শেষ করে দিচ্ছে, আমি পারতেছি না বউ।
আল্লাহ তুমি তার যন্ত্রণাটা একটু কমায় দাও আল্লাহ, তার যন্ত্রণাটা একটু কমায় দাও।
আমি যাচ্ছি, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, যাচ্ছি।
কি করছেন আপনি? আপনি কি করছেন? কোনে যাবেন আপনি? আমার ছেড়ে আপনি কোনে যাবেন? আমার একলা ফেলে আপনি কোনে যাবেন? আপনি কোথাও যেতে পারবেন না। আপনি ছাড়া আমার এই দুনিয়ায় কেউ নাই, আপনি কোথাও যেতে পারবেন না।
আমি বাঁচবো না, আমি মেলা পাপ করেছি, এই পাপের শাস্তি আল্লাহ দিচ্ছে আমারে, আল্লাহ আমারে তুলে নিয়ে যাচ্ছে। পারবো
এরম কথা কয় না, এরম কথা কয় না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ আপনারা সুস্থ করে দেবে। দেখবেন, দেখবেন কামেল বাবা আছে না, কামেল বাবা আছে না, কামেল বাবা আপনারা সুস্থ করে দেবে। এরম কথা মুখে আনে না, এরম কথা কয় না।
আর আমার কামেল বাবার কাছে যেতে হবে, আমার কামেল বাবার কোথায় বাবু কি করে যাবো?
ইরাম শরীর নিয়ে কামাল বাবার কাছে কিরাম করে যাবেন? আপনার আজকে না জাতি হবে না।
কামেল বাবার কাছে না গেলে আমার শরীর ঠিক হবে না, আমার জাতি হবে, জাতি হবে, তারে কনে পাবো?
কামাল বাবা, আপনি আমার কথা শুনুন। কামাল বাবা তো সব নিজে থেকেই যাইনে যায়। আপনার যে ইরাম জ্বর আসিছে, জ্বরে যে হাত পা সব কাঁপতিছে, সেটাও নিশ্চয়ই কামাল বাবা যাইনে যাবে। দেখবেন কামাল বাবা নিজে থেকে এসে হাজির হবে না। আপনি একটু চুপ করে শুয়ে থাকেন তিনি।
আপনার জন্য কষ্ট হচ্ছে।
কেন? আমার তো কিছু হয়,
আপনারও বুঝি ঘুম আসছে না?
আমি একটু রাত করেই।
আমি একটা কথা বলি,
বলো।
আমি আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আপনি শুয়ে পড়ুন প্লিজ, শুয়ে পড়ুন, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আসুন।
আসসালামু আলাইকুম।
কামরুল আর পারুলের খবর কি?
লোক লাগানো হয়েছে, খোঁজ মিলে যাবে। আশা করছি খুব দ্রুতই ফলাফল পাবো। কিন্তু আমি ভাবছি অন্য কথা।
কি কথা?
এই যে আপনি মিথিলাকে ফেরত আনতে চাচ্ছেন, ও যখন জানতে পারবে এই সব কর্মকাণ্ডের পেছনে আপনি জড়িত, হয়তো বা এতদিনে জেনেও গেছে, তখন আপনি কোন মুখে ওর সামনে দাঁড়াবেন?
দেখো কাজী, আমি আর কিছু ভাবতে পারছি না। আমার একটাই ভাবনা যে মিথিলাকে বাঁচাতে হবে। আমি বেঁচে থাকতে তার কোনো সর্বনাশ আমি হতে দেব না।
এক জীবন এরকম হাজারো মেয়েকে আমরা নরকের পরিণতির দিকে ঠেলে দিয়েছি, তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
তুমি কি বলতে চাচ্ছ?